ওয়ালাইকুম আসসালাম।
আমি মাসুম বলছি রাজবাড়ী থেকে।
জি ভাইয়া বলুন।
জি, আমার একটা প্রশ্ন হচ্ছে যে বুকে হাত বাঁধার যে হাদিসটা আছে এটা নাকি সালফে সালেহিনরা কখনো করেন নাই এবং আল্লাহ রাসূলের সাহাবীরা কখনো করেন নাই, এই কথাটা কতটুকু সত্য?
আপনি যে বললেন কখনো করে নাই, এটা কোন দলিলের ভিত্তিতে বললেন?
এটা আমি এক কাছ থেকে শুনছি আর কি, সে বলছে, মানে এটা আমি শাইখের কাছে জানতে চাচ্ছি যে এটা কতটুকু সত্য।
ও মানে একজন আলেম বলেছেন, এই তো?
জি জি জি, একটা আলেম বলেছেন।
জি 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 বলুন।
আমার আরেকটা প্রশ্ন আছে। হ্যালো, পবিত্র কোরআনে আমরা যেরকম আমরা শুনি যে চোদ্দটা তিলাওয়াতের সিজদা আছে, কিন্তু আহ দেখা যায় আহ অনেক মাযহাবে আছে পনেরোটা। এখন আমরা কোনটা করবো আর কি, চোদ্দটা করবো নাকি পনেরোটা করবো?
ধন্যবাদ আপনাকে। প্রথমে উনি বললেন যে কোন এক আলেম বলেছেন বুকে হাত বাঁধা এটা প্রমাণিত নয়।
জি না, প্রমাণিত নয় তো দলিল দিতে হবে, যেহেতু এটি হাদিস দ্বারা সাব্যস্ত। ওয়াইল ইবনে হুজুর বর্ণিত হাদিসের মধ্যে রয়েছে, আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের মধ্যে রয়েছে, ইবনে খুজামা তার সহিহের মধ্যে বর্ণনা করেছে, এবং সহিহ বুখারীর হাদিসের মধ্যে মূলত আমরা যদি দেখি সাহল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসের মধ্যে এটাই বোঝা যাচ্ছে, হাদিসের বক্তব্য থেকে এটাই বোঝা যাচ্ছে। তাহলে প্রমাণিত নয় কিভাবে হলো? প্রমাণিত তো অবশ্যই, বরং যিনি প্রমাণিত নয় বলছেন তিনি কিসের ভিত্তিতে বলছেন? তার কাছে আদৌ কি কোনো দলিল আছে? না, কোনো দলিল নেই, শুধু মৌখিক মৌখিক বক্তব্য। মৌখিক বক্তব্যের মাধ্যমে এই ধরনের বক্তব্য দেওয়া উচিত নয়, বরং একটু তাহকিক করে আমরা একটু চিন্তা করে বিনয়ের সাথে কথা বলার চেষ্টা করি, তাহলে হয়তো আমি নিজেও উপকৃত হব এবং অন্য এর মাধ্যমে আলোকিত হবে। গোঁড়ামি যাতে আমাদের মধ্যে না আসে এবং অজ্ঞতার যেই মানে চাপ, মানে অজ্ঞতা যে প্রেশারটা আমাদের মধ্যে এসে গিয়েছে সেটা যাতে না আসে, মানে হুট করে একজনের সম্পর্কে মন্তব্য না করা অথবা একটা বিষয় সম্পর্কে না জেনে মানে মন্তব্য না করা, এটি আমরা চেষ্টা করি।
এই ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে কোরআনে সেজদার জায়গা কি চোদ্দটি না পনেরোটি?
এটি ইখতিলাফ রয়েছে, তবে পনেরোটি হলে তাহলে আমরা পনেরোটি সিজদা দিলাম। একটি সিজদা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বেশি দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত খুশি হন। সহিহ বুখারী হাদিসের মধ্যে দেখে নিন, একটি সিজদাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যদি কেউ নিবৃত্ত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সবচেয়ে, এগুলো সব কিছুর চেয়ে শ্রেষ্ঠ। সুতরাং একটি সিজদা যদি বেশি দিয়ে অসুবিধা কোথায়? এখানে ইখতিলাফ করার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সিজদা দিব কোনো প্রয়োজন নেই।
মানে ইখতিলাফ করার দরকার নেই, একটা বেশি দিলে ভালো, কিন্তু কেউ যদি ইখতিলাফে পড়ে চোদ্দটা করেন এতে কি তার কোনো সমস্যা হবে?
জি না, সমস্যা প্রশ্নই আসে না, সিজদা না দিলেও সমস্যা হবে না। জি।
আমরা আরেকটি